কুমার আছে, রেড আছে, আমেরিকান
সব এক্সপোর্টের ব্র্যান্ডেড টি শার্ট।
বাই বাই এটার উপর হ্যাঁ ওই যে
পাঁচশো এগারো না?
কত টাকা হলে একটা প্যান্ট নিতে পারবো?
চারশো।
চারশো টাকা না? প্রাইস কত এটাগুলো? Polo T shirt. Polo কত করে দিচ্ছেন? এক্সপোর্টের এইসব না? এক্সপোর্টের সব, এক্সপোর্টের ফর্মাল প্যান্ট রয়েছে। এক্সপোর্টের এগুলো সব এক্সপোর্টের। যারা বিক্রি করতেছে এখানে এক্সপোর্টের ড্রেসগুলোই বেশি চলে, তো মানুষ এই এক্সপোর্টের ড্রেসগুলো নেওয়ার জন্য এখানে বেশি আসে।
অরিজিনাল মাল, অরিজিনাল মাল, অরিজিনাল।
যারা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি হকার্স Market এ।
ওইটা নিবো না ভাই, আমার এইটা তিনশো টাকা।
তো এখানে ফুটের ভিতরে জামা কাপড় বিক্রি করা হয়।
লাগায় না
প্রাইসটা মোটামুটি রিজনেবল, কমও বলা যায়। এই শার্টগুলোর প্রাইস হচ্ছে
মনে করেন একটু ছোট ছোট হয়েছে।
আরে ছোট হইলে টাকা দিয়ে দিব আপনারে।
তিনশো থেকে চারশো টাকা করে।
আমি আসছি এই মিরপুর থেকে আসছি।
আমি আপনারে কি কইছি বুঝেন?
আর সমস্যা না ভাই, আর যদি পাঁচশো বললাম হলো, ওইটা একটু পছন্দ হয়েছিল, ওইটা দুইশো টাকা হলে নিয়ে যাই।
দেন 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 মার। নতুন মাল আইলা কি?
বস, আপনাদের শার্ট তো তিনশো থেকে চারশো টাকার ভিতরে বিক্রি হয় না?
হ্যাঁ ভাইয়া, জি স্যার।
তিনশো তিনশো নাকি এর নিচেও আছে?
না, তিনশো সর্বনিম্ন হাফ হাতাটা, ফুল হাতা নিলে চারশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো ভ্যারাইটি।
সর্বনিম্ন না? হা পাতা, মানে তিনশো থেকে চারশো টাকা হলে এখান থেকে একটা ভালো শার্ট নেওয়া যাবে।
এক্সপোর্টের মাল।
সব এক্সপোর্টের না? সব এক্সপোর্টের। তো হিউজ কালেকশন রয়েছে এখানে,
বাই বাই এটার উপরে দিয়ে মারো। গোলাপি বড় বড় হয়ে যাবো ভাইয়া।
ভাই লাস্টে পাঁচশো এগারো না?
হ্যাঁ ওই যে দিলেন তো আপনি।
শার্টগুলো এক্সপোর্টের। তো এখানে কিন্তু এরকম দোকান অনেক রয়েছে, যেখানে আবার কিছু কিছু দোকানে দেখা যায় আড়াইশো টাকা করেও বিক্রি করে। এখানে প্যান্ট কালেকশন রয়েছে চমৎকার। বস, সর্বনিম্ন কত টাকা হলে একটা প্যান্ট নিতে পারবো?
চারশো।
চারশো টাকা না? চারশো টাকা হলে গ্যাবার্ডিন জিন্স দুইটাই
না না, শুধু গ্যাবার্ডিং, জিন্স নিলে পাঁচশো।
জিন্স পাঁচশো টাকা। আপনাদের প্যান্ট জিন্সগুলো পাঁচশো টাকাই না? নাকি এর বেশি আছে?
পাঁচশো আছে, আর দামিও আছে, দামি ছয়শো আছে, সাড়ে ছয়শো,
যেমন দামি কত আছে? ছয়শো সাড়ে ছয়শো আছে। পাঁচশো টাকা থেকে ছয়শো সাড়ে ছয়শো টাকার ভিতরে। আর গ্যাবার্ডিনগুলো চারশো,
ছয়শো আছে, আবার বেশিও আছে।
চারশো আছে, বেশি আছে। বেশি কত?
লিভাইস, লিভাইস গুলো আছে পাঁচশো।
পাঁচশো টাকা। চারশো থেকে পাঁচশো টাকা, চারশো পাঁচশো টাকা লিভাইস।
জি
এগুলো কি এক্সপোর্ট? সব এক্সপোর্টের প্যান্ট।
ওটা কত? তিনশো দেওয়া যায় না? একদম একদম।
তো shirt collection, huge shirt collection রয়েছে।
সাইজ আছে ভাইয়া, মিডিয়াম আছে, এল আছে।
বস, সর্বনিম্ন কত প্রাইস?
সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা। এগুলো কি এক্সপোর্ট?
এক্সপোর্টার আছে।
এক্সপোর্টার আছে, নর্মাল আছে।
কি রিপোর্ট করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
লাইভ করতে আছে।
তো এখানে দেখা যায় আড়াইশো টাকা, এক্সপোর্টের গুলো আড়াইশো টাকা আছে, তিনশো টাকা।
না, তিনশো টাকা।
এক্সপোর্টের গুলো স্টার্ট হয় তিনশো টাকা করে। তো এখানে এক্সপোর্টের গুলো স্টার্ট হয় তিনশো টাকা করে। এক্সপোর্টের শার্টগুলো একটু দেখা যায় ভালো, কাপড় ভালো। এখানে কিন্তু শার্টের দোকান দেখতেই পাচ্ছেন, অনেক শার্টের দোকান আছে। টমি ছোট ভাই, ছোট ছোট। প্রাইস কত এটাগুলো?
পাঁচশো।
পাঁচশো টাকা। আপনার এখানে সর্বনিম্ন স্টার্ট হয় কত থেকে?
আমার এনে সর্বনিম্ন চারশো টাকা।
চারশো টাকা। এই সব এক্সপোর্টেরই তো না?
এক্সপোর্ট।
সব এক্সপোর্টের। আর সর্বোচ্চ কত টাকা?
সর্বোচ্চ পাঁচশো আছে, ছয়শো আছে।
পাঁচশো ছয়শো আছে, সবই এক্সপোর্টের। Polo T shirt, polo কত করে দিচ্ছেন?
একদম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা এক্সপোর্ট।
হ্যাঁ, এগুলা সব,
এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলা দুইশো টাকা, এগুলা তিনশো টাকা একদম।
আর গোল গোলাগুলো দুইশো টাকা, এগুলো তিনশো টাকা,
গোলগোলা এগুলা দুইশো, এগুলা তিনশো টাকা। এগুলা এই যে সেন্টু গেঞ্জি একশো টাকা একদম,
একশো করে একদম। এগুলো হচ্ছে কত করে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে,
ওই জায়গায় ফ্রি সাইজ আছে থ্রি এক্সেল, ফোর এক্সেল, চারশো টাকা।
চারশো টাকা করে এগুলো না? এক্সপোর্টের এইসব না?
হ্যাঁ, এক্সপোর্ট।
এক্সপোর্টের সব, এক্সপোর্টের। ফর্মাল প্যান্ট রয়েছে, ফর্মাল রয়েছে। বস আপনার না? কার আপনার? ফর্মাল প্যান্ট কত করে?
এই ওনার সাথে একটু কথা বলেন যে ইয়ে দাম জানেন।
ও বস ফর্মাল কত করে? ফর্মাল প্যান্ট কত করে?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো করে না? আর আপনার জিন্স?
আমার মতিঝিল জিন্স পাঁচশো আছে, ছয়শো আছে।
পাঁচশো আছে, ছয়শো আছে না?
দেখা করবো আপনার সাথে।
এক্সপোর্টের এগুলো সব এক্সপোর্টের না?
সব এক্সপোর্ট। তাহলে ছোট ভাই
এক্সপোর্টের মালটা
তো এখানে দেখা যায় এই যে এইখানে যারা বিক্রি করতেছে এখানে এক্সপোর্টের ড্রেসগুলোই বেশি চলে। তো মানুষ এই এক্সপোর্টের ড্রেসগুলো নেওয়ার জন্য এখানে বেশি আসে। তো এখানে কিন্তু বেশ দোকান, এখানে এক্সপোর্টের প্রোডাক্টই বেশি।
তো দেখা যাচ্ছে তারা যেই দাম বলছে এর থেকে কিন্তু বার্গেনিং করে একটু কমেও নিতে পারবেন। ফুডের দোকান বুঝতেই পারছেন।
অরিজিনাল মাল, অরিজিনাল মাল, অরিজিনাল।
বস আপনি কত করে দিচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে। এক্সপোর্ট, এক্সপোর্টে কেজি যারা এক্সপোর্টে মাল সাড়ে তিনশো টাকা করে এক্সপোর্টের।
মানে সাইজটা কার লেগে নিতেছে? আমার আমার আমার
বস গোলগোলা কত করে?
গোলগোলা দেড়শো আছে, দুইশো আছে,
দেড়শো আছে, দুইশো আছে না?
এগুলো আছে দুইশো, মোটা দিয়েছি।
মোটা যেগুলো দুইশো টাকা করে, দেড়শো থেকে দুইশো টাকা। আর পোলোগুলো
ওগুলো আছে চারশো টাকা।
রেড টিপের চারশো টাকা।
কুমার আছে, রেড টিপের আছে, আমেরিকান
সব এক্সপোর্টের ব্র্যান্ডেড টি শার্ট। আর চারশো টাকা হচ্ছে আক্সিং প্রাইস, অবশ্যই কমবে। তা ওইগুলো কি তিনশো টাকা হলে নেওয়া যাবে?
তিনশো পঞ্চাশ টাকা হলে
তিনশো পঞ্চাশ টাকা হলে নেওয়া যাবে, ব্র্যান্ডেড যেহেতু কাপড় ভালো। তো এখানে কিন্তু এরকম দোকান রয়েছে, অনেক দোকান রয়েছে, অবশ্যই আসতে পারেন।
হালিমেন দেওয়ার পরে
এই বড় ভাই, আপনাদের এই সব খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত?
গুলি বারোটার পরে।
বারোটার পর থেকে রাত কটা পর্যন্ত থাকবেন?
নয়টা।
রাত নয়টা পর্যন্ত। আর এখন কি অফ আছে কোনো ঈদের আগ পর্যন্ত?
না, এখন আর কোনো বন্ধ নেই,
এখন আর অফ নাই। আর এমনি নর্মালি অফ থাকে কি বারে?
এমনি শুক্রবারে বন্ধ থাকে।
শুক্রবারে বন্ধ থাকে, এমনি কোনো অফ থাকে না। এখন বর্তমানে কোনো অফ নাই, আর এমনি নর্মালি শুক্রবারে অফ থাকে। আর লোকেশন হচ্ছে বক চত্বর, গুলিস্তান স্টেডিয়ামের পিছনে। এখানে আসলেই এই দোকানগুলো পেয়ে যাবেন। বক চত্বর বললে, গুলিস্তান এসে বক চত্বর বললে সবাই চিনবে।